আসসালামু আলাইকুম ডিআর ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদের খুবই একটি দেখেন আমি এখানে একটি হিটার যে চুলাগুলো থেকে থাকে সেই চুলার যে কয়েলগুলো আর কি, সেই কয়েল আমি একটা মাপ অনুযায়ী অল্প একটু রেখে আমি এখানে দুটি স্ক্রুপ দিয়ে এখানে সেট করছি। তো এটাতে আমি কি করব দেখেন, আপনারা দেখলে আসলেই অবাক হয়ে যাবেন যে ভাই আসলে কি করলো এটা। তো এই 12 ভোল্টের ট্রান্সফরমার দিয়ে এটা একটি পাওয়ার সাপ্লাই তৈরি করা, আপনাদের আগেও এর একটা রিভিউ দিয়েছিলাম। তো দেখেন আমি এখানে নেগেটিভ পজিটিভ দিয়ে দিলাম। তো আপনারা দেখতেই পারবেন যে এই কয়েলটা কত সুন্দর হিট হয়। তো এখন আমি 12 ভোল্টের যে পাওয়ার সাপ্লাইটা আছে এর একটা পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা আমি এখন অন করব। আপনারা দেখতেই পারবেন অন করার পর পর এই কয়েলটা কেমন জ্বলে। তো দেখেন আমি অন করছি, এখানে যে লোড মিটারটা সেটা কিন্তু লোড নিচ্ছে। তো দেখেন এখানে কয়েলটা কিন্তু আস্তে আস্তে দেখেন দাউ দাউ করে জ্বলছে। তো আমি কি করব আসলে এটা বানিয়েছি কি জন্য দেখুন, আপনারা এখনই দেখতে পারবেন আমি কি জন্য এটা বানিয়েছি। তো লোড কিন্তু এখানে নিচ্ছে, দেখেন আমার হাতে একটা দেখতে পারছেন কয়েল, তো গোলক বলেই সবাই চেনে, মশার কয়েল আর কি। তো এই কয়েলটা আমি এখান থেকে কিভাবে জ্বালাই আপনারা দেখেন, এখানে কোনো লাইট বা ম্যাচ আপনাদের লাগবে না। তো আমি এভাবে আমি যখন কাজ করতে এই রুমে ঢুকি আর কি, তখনই আমি এই গোলপ এভাবেই জ্বালিয়ে নিই। এটা আসলে খুবই একটি সিম্পল ব্যাপার। আপনারা চাইলে কিন্তু এই ধরনের কয়েল দিয়ে আপনারা এই ধরনের প্রজেক্ট বানিয়ে নিতে পারেন। আমি আর কি নিজের জন্য এটা বানিয়েছি। তো আমি যে কোনো 12 ভোল্টের বেশি এম্পিয়ারওয়ালা চার্জার দিয়ে এটা চালাইতে পারবো। তো ধন্যবাদ, আপনারা দেখতেই পারলেন খুবই একটি ভালো জিনিস আপনাদের দেখালাম। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।